টাকা চুপ কর।
সবাই জানো আমাদের স্মৃতি বান্ধবীর কিন্তু খুব সামনে বিয়ে, তো বিয়ের জন্য তো আইবুড়ো ভাত দিতে হবে বন্ধুরা সবাই মিলে। তো দেখো আমার স্মৃতি বান্ধবী আর অনির্বাণের জন্য কিন্তু এই মালাটা আমি গেঁথেছিলাম। আর এবছর আমাদের আইবুড়ো ভাতের থিম ছিল কিন্তু সাবেকি। তো আইবুড়ো ভাতে খাওয়া না হলে তো চলবেই না। তো দেখো আমরা না সবাই বাড়ি থেকে কিছু কিছু রান্না করে নিয়ে গেছিলাম। আর আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা কিন্তু হয়েছিল সঙ্গমদের বাড়ির ছাদে। তো দেখো বললাম তোমাদের আগে যে সাবেকি থিম হয়েছে, তো সাবেকি থিম করলে তো সাবেকি ব্যাকগ্রাউন্ড সাবেকি সবই করতে হবে। তো দেখো এই যে ব্যাকগ্রাউন্ডটাই কুলোটা এগুলো সব আমি সাজিয়ে নিয়ে গেছিলাম স্মৃতির জন্য। আর একদিকে হচ্ছিল রান্না বান্নার, দেখে দেখো তুলিকা পীতম্বর সবাই কিন্তু চলে এসেছিলো। তিথি, এই যে তিথি আর পীতম্বর মিলে কিন্তু কলা পাতা কাটছিল।
বাবা রে বাবা, এই এ উলু দে উলু দে উলু দে।
আমি কলা পাতাগুলোকে কেটে নিয়ে গেছিলাম, তারপর ওরা শেপ দিচ্ছিল। আর পীতম্বর কিন্তু একটা করেই কাজ হয়ে গেছে এরকম দেখাচ্ছিল। তারপরে দেখো এই যে থালা সাজাচ্ছিলাম, যেখানে থালা সাজাবো। আমাদের ভাতটা হতে যেহেতু একটু দেরি হচ্ছিলো, তো আমরা আগেই সব থালা বাটি গ্লাস সব সাজিয়ে দিয়েছিলাম, ফুল দিয়ে যে ব্যাকগ্রাউন্ডটা সাজাবো সব সাজিয়ে রেখেছিলাম। দেখো সৌগম আমাদের সাথে হেল্প করছিল যে ফুল দিয়ে পুরোটা সাজানো হয়ে গেছে। আর এই যে এই দেখো রাস্তার পাশে যে কুন্দ ফুল পড়ে থাকে না, সেই কুন্দ ফুল দিয়ে এই যে স্মৃতির মাথার জন্য আমি মালাটা করে নিয়ে গেছিলাম। তো দেখো ফাইনালি কিন্তু আমাদের ভাতটাও হয়ে গেছে। এই ভাতটার জন্যই আমরা বসেছিলাম। এবার আমরা পুরো থালিটা সাজিয়ে দেবো, আইবুড়ো ভাতের থালিটা সাজিয়ে। আর যাদের আইবুড়ো ভাত তাদের কিন্তু ডাকা হবে। আর ওদের এন্ট্রিটা তোমরা দেখে নাও, ধামাকাদার এন্ট্রি।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে। কোনেরই তো সাজে অন্তরে আজে, আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়।
তারপরে যেখানে আইবুড়ো ভাত দেওয়া হয়েছিল ওদের কিন্তু ওখানে নিয়ে যাওয়া হলো। তো দেখো আমরা কেমন সাজিয়েছিলাম। আর মেনুতে কিন্তু তোমাদের বলছি কি কি ছিল। মেনুতে ছিল ভাত, পাঁচ রকমের ভাজা, সাথে ছিল পাঁপড়, চাটনি, মাংস, ডাব চিংড়ি, ডাল, চিপস, অনেক কিছুই ছিল। আমুদি মাছের ফিশ ফ্রাই, অনেক কিছুই কিন্তু ছিল। এই যে দেখো তো দুজন জায়গা বদল করলো। এরপর হবে মালা বদল। প্রথমে একটু নাচানাচি হচ্ছিল, প্রচুর প্রচুর আনন্দ করেছি আইবুড়ো ভাতে, এত আনন্দ করেছি না জানি বিয়েতে কত আনন্দ করব। তো সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, বিয়ে, আইবুড়ো ভাত, বিদায়, রিসেপশন সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো।
প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো তোর ওই ছোঁয়াতে কি যে মায়া।
প্রেম যেন
পূর্ণ হলো, যেন সত্যি হলো তোর অবাক চোখে ইশারা।
কত আনন্দ হচ্ছে। আর তুলিকা কিন্তু নাচানাচি শুরু করে দিয়েছিল আনন্দের চোটে। পরে পীতাম্বর তুলিকা কিন্তু ওদের জন্য একটা গিফটও এনেছিল, আর বলা হয়েছিল কিন্তু আমাদের সবার তরফ থেকে কিন্তু না, এটা পীতাম্বর তুলিকাই দিয়েছিল। তো দেখো যে গণেশ ঠাকুর দিয়েছিল, পেট মোটা গণেশ ঠাকুর, পীতাম্বরের মতনই দেখতে, আর স্মৃতির কিন্তু খুবই খুবই পছন্দ হয়েছিল। তারপর দেখো আমরা সবাই খেতেও বসে পড়েছিলাম, আর খাবারগুলো কিন্তু দুর্দান্ত হয়েছিল। এক একজন এক একটা রান্না করেছিল কিন্তু আজকে। স্মৃতি কেমন হয়েছে? টাকা।
ভালো ভাই, চিংড়ি মাছ আমি তিনবার নিলাম, হেব্বি হয়েছে ভাই।
তারপরে খাওয়া দাওয়ার পরে দেখো আমরা সবাই মিলে জায়গা পরিষ্কার করে নিচ্ছিলাম, আর গৌরব একটু বেশি করছিল, কারণ ওনা কাউকে খেতে দিচ্ছিল না, সবার পাতা ধরে ধরে ফেলে দিচ্ছিল। তো তারপরে দেখো এই যে নেমন্তন্ন করার পালা, স্মৃতি আমাদেরকে নেমন্তন্ন করে ফেললো ওর বিয়েতে। আর সাথে কিন্তু অনির্বাণও রিসেপশনে বলেছিল, যেহেতু আমরা ছেলে মেয়ে দুজনেই আমাদের বন্ধুত্ব আলাদা আলাদা, কিন্তু আমরা কার্ড পেয়েছিলাম। আর প্রচুর প্রচুর মজা করেছি কিন্তু আইবুড়ো ভাতে। আর বিয়ের দিনকে না জানি কী হবে, ভাঙচুর করে ফেলবো। তো বিয়েটাও খুব খুব আনন্দ হবে আশা করি। তো দেখো এই যে আমাদের স্মৃতি অনির্বাণ আমাদের কার্ড দিয়ে নেমন্তন্ন করলো রিসেপশনে যাওয়ার জন্য। স্মৃতি কিন্তু এর আগে কার্ড দিয়ে দিয়েছে, তারপরে করেছিলাম আমরা একটু নাচানাচি।